হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাংলাদেশের চলচ্চিত্রের বর্তমান সময়ের জনপ্রিয় নায়করা তাদের সিনেমা প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে 1999 সালে ঢালিউডে অভিষেক হয় শাকিব খানের। এই ছবিতে তার পারিশ্রমিক ছিল লাখ টাকার কম। 2006 সালে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম ব্লকবাস্টারে দেখা পান শাকিব। ধীরে ধীরে ঢালিউডের সফল ও জনপ্রিয় অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। 2008 সালের শেষে হঠাৎ করেই পারিশ্রমিক বাড়িয়ে দেন শাকিব খান। ছবি প্রতি 40 লাখ টাকা করে নেন। আর প্রিয়তমা ব্লকবাস্টার হওয়ার পর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে এই পারিশ্রমিক। বর্তমানে ছবি প্রতি 1.5 কোটি টাকা হাঁকাচ্ছেন এই অভিনেতা। গত কয়েক বছর দফায় দফায় দর বাড়িয়েছেন শাকিব খান। উপস্থাপনা মডেলিং হয়ে 2005 সালে টিভি নাটকে কাজ শুরু করেন আফরান নিশো। শুরু থেকেই যে কাজটাই করেছেন মনোযোগ দিয়েই করেছেন। নতুন মাধ্যম ওটিটিতে কাজ করলেও চলচ্চিত্রে অভিনয়ের সাহস বা ইচ্ছে 2023 সালের আগে হয়নি, যখন সিদ্ধান্ত নিলেন নাটকের কাজ কমিয়ে দেন। প্রথম ছবি সুড়ঙ্গতেই সফলতা। ওই ছবিতে পারিশ্রমিক ছিল 20 থেকে 25 লাখের ঘরে। রায়হান রাফি পরিচালিত ছবিটি মুক্তির পর বেশ আলোচনায় আসেন এই অভিনেতা। এবারে ঈদে মুক্তি পাচ্ছে এই তারকা দ্বিতীয় ছবি দাগি। এই ছবিতে পারিশ্রমিক নিচ্ছেন 20 থেকে 25 লাখের ঘরে। 13 বছরের বেশি সময় ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন সিয়াম আহমেদ। শুরুতে টেলিভিশন নাটক ও বিজ্ঞাপন চিত্রে কাজ করেন। গত 7 বছর ধরে চলচ্চিত্রে কাজ করছেন। প্রথম চলচ্চিত্র পোড়ামন্টু দিয়েই আলোচনায় আসেন সিয়াম। এই ছবিতে পারিশ্রমিক ছিল 5 লাখ টাকা। বর্তমানে দর বেড়েছে। আসন্ন ঈদে এই তারকার জঙ্গলি ছবিটি মুক্তি পাবে। একাধিক বিশ্বস্ত সূত্র জানিয়েছেন এই ছবিতে সিয়ামের পারিশ্রমিক 8 থেকে 12 লাখ টাকার মধ্যে। আরিফিন শুভ শোবিজের যাত্রা শুরু করেন র্যাম্প মডেলিং এর মাধ্যমে। এরপর প্রথম বড় পর্দায় দেখা যায় জাগো ছবিতে। ছবিতে অল্প উপস্থিতি দিয়েই দর্শক হৃদয় স্থান করে নেন আরিফিন শুভ। 2014 সালে মুক্তি পাওয়া অগ্নি ছবির সাফল্যের পর চলচ্চিত্র প্রযোজক ও পরিচালকদের কাছে নির্ভরযোগ্য নায়ক হয়ে ওঠেন আরিফিন শুভ। একে একে কাজ করেছেন জনপ্রিয় সব ছবিতে। বর্তমানে ছবির প্রতি পারিশ্রমিক নিয়ে থাকেন 15 থেকে 20 লক্ষ টাকা। র্যাম্প মডেলিং থেকে সিনেমায় আসেন শরীফুল রাজ। বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন। মিজানুর রহমান পরিচালিত নেটওয়ার্কের বাইরে ওয়েব সিনেমায় অনবদ্য অভিনয় দিয়ে পরিচালকদের নজর কাড়েন শরীফুল রাজ। পরাণ ও হাওয়া সিনেমা দিয়ে রাতারাতি তারকা বনে যান। গত ঈদে মুক্তি পেয়েছিল তিনটি ছবি, দেয়ালের দেশ, কাজল রেখা এবং ওমর। এখন ছবি প্রতি 15 থেকে 20 লাখ টাকা নিচ্ছেন ঢালিউড এই তারকা। কখনো তা 25 লাখও হয়, এমনটাই জানিয়েছেন তার সঙ্গে কাজ করার প্রযোজক পরিচালকরা। মডেলিং এর পাশাপাশি টিভি নাটকে অভিনয় করতেন ইমন। 2007 সালে তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপের মাধ্যমে প্রথম চলচ্চিত্রে অভিনয় ইমনের। এই ছবিতে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক প্রশংসা করান তিনি। এরপর কাজ করেছেন বেশ কিছু জনপ্রিয় সিনেমায়। ঢাকাই ছবির আলোচিত এই নায়কের ছবি প্রতি পারিশ্রমিক 5 থেকে 7 লক্ষ টাকা, ক্ষেত্রবিশেষ কম বেশি হয়।
জিয়াউল রোশান 9 বছর ধরে চলচ্চিত্রে অভিনয় করছেন। রক্ত সিনেমা দিয়ে শুরু হয়েছিল তার অভিনয় জীবন। সর্বশেষ মুক্তি পায় মেকআপ। শুরুর দিকে কলকাতাতেও কাজের সুযোগ পান এই তারকা। ককপিট নামের সেই ছবিতে সেখানকার জনপ্রিয় নায়ক দেবের সঙ্গে পর্দা ভাগাভাগি করেন। মুক্তির অপেক্ষায় রয়েছে তার বেশ কিছু ছবি। ঢালিউডে এই নায়ককে ঘিরেও একটা সম্ভাবনা দেখতে পান প্রযোজক পরিচালকেরা। রোশান অভিনীত ছবির প্রযোজক পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ছবি প্রতি তার বর্তমান পারিশ্রমিক 8 থেকে 10 লক্ষ টাকা। মডেলিং এর মাধ্যমে শোবিজে আসেন নীরব। টিভি নাটকে অভিনয় করেন। তার প্রথম সিনেমা মন যেখানে হৃদয় সেখানে। প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন 2 লাখ টাকা। এখন পর্যন্ত ঢাকায় ছবির এই নায়কের 30টির মতো ছবি মুক্তি পেয়েছে। একাধিক চলচ্চিত্রের কাজ চলছে। দীর্ঘ অভিনয় জীবনে বাংলাশিয়া ছবিতে নিজের সর্বোচ্চ পারিশ্রমিক নিয়েছিলেন এই নায়ক। মালয়েশিয়ান এই ছবিতে তার পারিশ্রমিক ছিল 15 লক্ষ টাকা। তবে এখন তিনি ছবি প্রতি নিচ্ছেন 7 থেকে 10 লক্ষ টাকা। নীরব একাধিক ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। এর মধ্যে গোলাপ নামের একটি ছবিতে তার নায়িকা পরিমণি। চ্যানেল আইয়ের reality show fair and handsome champion হয়ে বিনোদন অঙ্গনে আসেন আদর আজাদ। এরপর নাটকে অভিনয় করেন। স্বপ্ন ছিল বড় পর্দায় কাজ করবেন। সৈকত নাসিরের তালাশ ছবি দিয়ে মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্রের যাত্রা শুরু। এরপর অভিনয় করেন লিপস্টিক, লোকাল, যাও পাখি বলো তারে, যন্ত্রণা শিরোনামের চলচ্চিত্রে। শেষ করেছেন পিনিক চলচ্চিত্রের কাজ। চলছে টগর চলচ্চিত্রের কাজ। প্রযোজক পরিচালক সূত্রে জানা গেছে, ছবি দুটিতে আদর আজাদ 3 থেকে 5 লাখ টাকার মধ্যে পারিশ্রমিক নিচ্ছেন। ডিজিটাল সিনেমা যুগে এসে নজর কেড়েছিলেন চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। 2012 সালে ভালোবাসা রং ছবি দিয়ে তার ঢালিউডের যাত্রা শুরু। একটা সময় দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। ব্যবধান অনেক হলেও পারিশ্রমিকের দিক দিয়ে তখন শাকিব পরবর্তী স্থানে ছিলেন বাপ্পি চৌধুরী। ছবির প্রতি তিনি 10 থেকে 12 লাখ টাকা পারিশ্রমিক নিতেন। কাছাকাছি সময় কাজ শুরু করেন সাইমন সাদিক। ছবি প্রতি তার পারিশ্রমিক ছিল 7 থেকে 10 লক্ষ টাকা। এই দুই নায়ক এখন সিনেমায় অনিয়মিত। বাপ্পি চৌধুরী তার পারিবারিক ব্যবসায় বেশি মনোযোগী, আর সাইমন এখন আছেন যুক্তরাষ্ট্রে।